হেই, বলছি যে একটা গেম খেলবে?
কি গেম?
আমি তোমাকে একটা প্রশ্ন করব, তুমি যদি না উত্তর দাও তাহলে তুমি আমাকে পাঁচ হাজার টাকা দেবে,
হ্যাঁ?
আর যদি হ্যাঁ উত্তর দাও তাহলে তখন আমি তোমাকে পাঁচ হাজার টাকা দেবো। ঠিক আছে, রাজি?
আরে রাজি মানে একশো শতাংশ রাজি। বলো কি প্রশ্ন করবে, আমি রেডি উত্তর দেওয়ার জন্য।
বলছি যে তোমার অ্যাকাউন্ট থেকে আমার অ্যাকাউন্টে দশ হাজার টাকা ট্রান্সফার করে নিচ্ছি। হ্যাঁ।
তুমি আমাকে এরকম ফাঁদে ফেললে, এবার ওকে যদি আমি হ্যাঁ বলি ও আমার অ্যাকাউন্ট থেকে দশ হাজার টাকা ছাড়বে, আর যদি না বলি তাহলে ওকে আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে। উফ, কী যে করি। ধুর ব্যাংক, যেদিকেই যাবো আমার পাঁচ হাজার টাকা যাবে, তার থেকে বরঞ্চ হ্যাঁ বলে দিই, না হলে আবার পাঁচ হাজার টাকাও যাবে, আবার অশান্তিও করবে। ঠিক আছে নাও।
এ মা, হ্যাঁ বললে এবার তো আমাকে পাঁচ হাজার টাকা দিতে হবে।
বুঝিনি নাকি?
আচ্ছা ঠিক আছে, তোমার থেকে যে দশ হাজার টাকা নিচ্ছি তার থেকেই তোমাকে পাঁচ হাজার টাকা দিয়ে দেবো, যাও।